গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. তো আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 7টা। তো দেখো ভাত একদিকে আর ডালটা একদিকে সম্বার দিয়ে দিলাম। ছেলে যাবে কলেজ, 8টার মধ্যে রান্নাটা শেষ করতে হবে। এইদিকে দেখো ভাতে পাক ওঠার নাম নেই। আর দুটো আলু নিয়েছি, ভাজি করবো। ভাতটা কোনো রকম হয়েছে, ডালটা হয়েছে। তো হালকা পাতলা মসুর ডাল রান্না করলাম, ছেলে তো আবার মুগ ডাল খায় না। তো দেখো দুটো আলু কেটেছি, তার অর্ধেকটা ভাজি বসিয়েছি, সবটা ভাজি করতে সময় লাগবে, তাই অল্প করে দিয়ে অল্প ভাজি করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা তুলে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে লাল লাল করে আলুগুলি ভেজে তুলে এই দেখো ছেলের এই যে ভাত রেডি করে নিয়েছি, ভাজি আর ডাল দিয়ে দিয়েছি। কিছু করার নেই, তরকারি রান্না করতে অনেক সময় লাগবে বলো। তো ভাজি আর ডাল দিয়ে ছেলেকে বিদায় করলাম। আর দেখো বাজারও করে নিয়ে এসেছে, আজ আনলো হচ্ছে ধনে পাতা, সিম, শীতের সবজি, আর দুটা ফুলকপি এনেছে, কাঁচা লঙ্কা, আদা, এগুলি দরকার ছিল নিয়ে আসলো আর কি। আর মাছটা কেটে কুটে নিয়ে আসে বাজার থেকে, আর আমরা দুজন মাছ খাওয়ার, ছেলে তো খায় না। তো দেখো বাজারও চলে আসলো। তারপর সবজি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে মাছের ঝোলটা হবে। ফুলকপিটা কেটে লবণ জলে ভিজিয়ে রাখলাম। লবণ জলে ভিজিয়ে রাখলে কপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে আর কি, তো বেরিয়ে যায়। আর এদিকে দেখো ছোট্ট করে কিছু ফুলকপি নিয়েছি কেটে ভাজির জন্য, কিছু আলু রয়েছে পলি করে ওটার সাথে দিয়ে দেবো। আর এদিকে আলুও কেটে নিলাম। চলো সবজিগুলি ধুয়ে নিই। সবজিগুলি আমার ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এখন একটুখানি ভাপ দিতে হবে। আর ধনে পাতাও নিয়ে নিয়েছি, ধনে পাতা দেবো, তরকারি ঝোলে বেশ ভালো লাগবে। তো ফুলকপি একটু ভাপে বসিয়ে দেবো আলুর সাথে। আর এদিকে দেখো অল্প আলু ভাজি বাকি ছিল, তো এগুলি করে নিচ্ছি, ছেলে এসে আবার খেতে পারবে। তার সাথে ফুলকপির যে কেটেছি ছোটো ছোটো করে এগুলি দিয়ে দেবো। আর মাছটাও ধুয়ে নিয়ে আসলাম। দেখো আমি আর আমার হাজব্যান্ড খাবো, তো অল্প করেই আনলো, তাও দুদিনের ভোজ, দুবেলার চার পিস, চার পিস, আট পিস মাছ নিয়ে আসলো। এই যে আলু ফুলকপির ভাজা হয়ে গেছে। তো ভীষণই পছন্দ ছেলের ভাজি ভুজি, তো করে নিলাম ভাজিটা, সে রাতে এসে খাবে, এখনই করে রাখলাম। তো দেখো এদিকে আমি আবার আলুটাকে সুন্দর করে লাল লাল করে লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আলু ফুলকপি ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। আর এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। এই মাছগুলি ভেজে আগে তরকারিতে দিয়ে দেবো, তারপর বাকিগুলি ভেজে রেখে দেবো। তো উল্টিয়ে দিলাম, মাছগুলি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঝোলটা ফুটবে আরও। তো দিয়ে দেবো ধনে পাতা। ফুলকপির ঝোলে ধনে পাতা দিলেও বেশ ভালো লাগে, সেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখো ছেলের জন্য অল্প করে আলু ফুলকপির ঝোল রেখে তারপর মাছগুলি দিয়ে দিলাম। আর একটুখানি মাছগুলি দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। আর এদিকে বাকি মাছগুলি ভেজে রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। চলো নামিয়ে নিই। এই তো মাছের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমার রান্না বান্না কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা দেখতে তরকারিটার কালারটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, ছেলের জন্য নিরামিষ আলু ফুলকপির ঝোলটা রেখেছি, আর আমাদের তো মাছ দিয়ে হলো, আর ডাল হয়েছে, আলু ফুলকপি ভাজা হয়েছে, সিম্পলি এই যে মসুর ডাল। এই ছিল আজকে দুপুরে রান্না। বন্ধুরা, অবশ্যই জানাবে আমার ডেইলি ব্লগ তোমাদের কাছে কেমন লাগে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, ভালো।